এবং আদম আলাইহিস সালামের বেটাদের কবর আছে ভারতে, অযোধ্যার পাহাড়ের সাইডে। হ্যাঁ জানবেন, পাঞ্জাবে যান চোদ্দ জন নবীর মাজার পাবেন। ভারতে এত নবী আছে, আর ভারতে এত অলি আছে, আর ভারতের সমস্ত রাষ্ট্র থেকে, সমস্ত দেশ বিদেশ থেকে একমাত্র হোসেনের ডঙ্কা বেশি বাজানা হয় তো ভারতে হয়, ভারতে হয়। জি, অতএব যে যতই হ্যাঁ আসুক না কেন বোঝাবার জন্য, এ নু এ নূর আলা নূরকে কেউ বোঝাতে পারবে না। মাওলা আলী পাকের নাম সত্তর বছর, এই সত্তর হাজার জুমার মসজিদে খোদবার নামে মাওলা আলী পাকের নামে গালিগালাজ চলতো, আওলাদে ফাতেমার নামে খোদবাতে গালিগালাজ দিত। বনি উমাইয়া বনি আব্বাসীয় মিলে আলীর নাম রাখলে কাতাল, হোসেন নাম রাখলে কাতাল, ফাতেমার আওলাদের নাম রাখলে কাতাল, এমনকি আলীর এক যারা প্রশংসা করলেই সঙ্গে সঙ্গে খবর পেলেই কাতাল। আলীর নাম মিটিয়ে দেওয়ার এতই প্রচেষ্টা, কিসের শক্তি? দৌলতের শক্তি, গুন্ডা শক্তি, পরার শক্তি, কত রকম শক্তি, আতঙ্কবাদী শক্তি, রাষ্ট্রীয় শক্তি, বাদশাহী শক্তি, সমস্ত রকম শক্তি মিলে এত চেষ্টা চালিয়েছে আলীর নাম মিটাবার জন্য। কিন্তু আল্লাহ পাক বলছেন আমার নূরকে তুই মিটিয়ে দিবি, আমি যে নূরকে জ্বালিয়ে রাখার ওয়াদা করেছি। অতএব যারা যারা মিটাবার চেষ্টা করেছে তাদের কবরের চিহ্ন নাই, তাদের কবরস্থানে পায়খানা, বাথরুম, টয়লেট আছে। আর আমার আজ আলীওয়ালা যত অলি আছে, ছোট হোক আর বড় হোক, সব অলিদের মাজারে নূরের বাতি জ্বলতেছে। লাব্বাইক ইয়া হোসেন। হ্যাঁ, আলীর নাম মিটিয়ে দেবে, আলী আলী কি নাম মিটাবি, আলী ওয়ালার মাননে ওয়ালার নাম মিটাতে পারবে नहीं, क्योंकि खुद गाइडमैन मौला अली है। আলী শেরে খুদা হয় না, তো শেরে খোদার যে গোলামি করবে ও তো বকরির বাচ্চা হবে না, ও শেরের বাচ্চা হবে। वो डरने वाला नहीं, पीछे हटने वाला नहीं, चाहे मदरसा में पढ़ो या ना पढ़ो, आदना सा गुलाम बन जाओ, लेकिन अली वाला का कदम पे जो फूल फल के बड़े हो गया, ख्वाजा गरीब नवाज की तौर से, गौस पाक की तौर से, हुसैन की तौर से और मौला अली की दफ्तर से ऐसा ऐसा इल्म मिलेगा। एक सवाल करोगे जितना बड़ा मुफ्ती हो भाग जाएगा पगड़ी खुल के। हाँ? ख्वाजा को मिटाने नहीं अभी तक पा रहे हो। हाय हाय हाय, আজকে আবার খাজা আবার মাজারের ভেতর থেকে নাকি আবার শিবলিঙ্গ নাকি খুঁজতে চলেছে গো। হ্যাঁ, এত বড় হিম্মত! তোর আওরঙ্গজেব কত বড় বাদশা, সে পারলো না। হ্যাঁ, আওরঙ্গজেব এসে বলছে আচ্ছা এসব অলি ফলি মানা, মরে যাওয়ার পরে আবার এর ক্ষমতা আছে, এর কাছে এসে এত কিছু, ঠিক আছে আমি যাচ্ছি, আমি সালাম দেবো, যদি জবাব না দেয় তো ভেঙে মুচড়িয়ে দেবো, গুড়িয়ে দেবো।
হ্যাঁ, তো আওরঙ্গজেব এসে সালাম দিচ্ছে, জবাব দেয় না, সালাম দিচ্ছে, জবাব দেয় না, সালাম দিচ্ছে, তৃতীয়বারে বলছে আওরঙ্গজেব তুই ভাবলি কি রে? আওয়াজ আসছে, তুই গুড়িয়ে দিবি, তোর বাদশাহী গুড়িয়ে যাবে। আর আছে আল্লাহর অলির সঙ্গে লাগতে যেও না, তছনছ হয়ে যাবে। দুনিয়ার জীবনে তুমি ফেরাউন হতে পারবে, কিন্তু নীল নদে ডুবে মেরো আজকে সেই হাড়ওয়ালা মুখ দেখাতে হবে। খবরদার। খাজা বাবা বললেন শাস্ত হোসাইন, ওইটুকুতে ক্ষান্ত হয়ে যাবেন না, আখেরি জুমলা শুনলে তো আরো পাগল হয়ে যাবেন, মানে জানি না তাই। হ্যাঁ, হাক্কাকে বেনায়ে লা ইলাহা হোসাইন, লা ইলাহার হক বুনিয়াদ, বুনিয়াদ বোঝেন? চারতলা বিল্ডিং তুললে তার বুনিয়াদ আগে স্থাপিত করতে হয়, ঠিক না? ভিত, বুনিয়াদ। তো লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ যে দাঁড়িয়ে আছে, ওই হাক্কাকে বানায় লা ইলাহা হোসাইন, হোসাইন হলো লা ইলাহা ইল্লাল্লাহর বুনিয়াদ। ইয়া হোসেন, লাব্বাইক ইয়া হোসেন, লাব্বাইক ইয়া হোসেন, हैदरी ब्रदर मिल्लत, अगर हुसैन ना होते तो ला इलाहा इल्लल्लाह भी मिट जाता। हाँ, नबी ने दरख्त लगाया है, मौला अली ने उसको बचाया है, इमाम हसन ने उसको सजाया है, इमाम हुसैन ने उसको वो बाग बागीचा बाग को पूरा मिसमार करने के लिए যেমন ছাগল গরু উট পাগল রাসে মুচড়ে খেয়ে নেয়, তো সমস্ত ছাগল কুকুর হাঙর কুমির জন্তু জানোয়ারদের থেকে আমার ইমাম হোসেন দিনে মুহাম্মাদিকে বাঁচিয়ে দিয়ে গেছেন। হ্যাঁ, খাজা বাবা পাগল নাকি মোল্লার মতো? খাজা বাবা বললেন কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহর বুনিয়াদ হলো হোসেন, হ্যাঁ, দিন হলো হোসেন। কোরআন না পড়ে বলে দিলেন। হ্যাঁ, আচ্ছা ভাই, একটু ভেবে চিন্তে উত্তর দেবেন, তবে সবাই দেওয়ার চেষ্টা করবেন। নিঃসন্দেহে কোরআন মাশাআল্লাহ আশি নব্বই পার্সেন্ট সত্য তো? মাশাআল্লাহ, দেখছেন একশো পার্সেন্ট না? আপনারা একশো পার্সেন্ট? দয়া করে বলছি একটু প্রমাণ দেবেন ভাইয়া, এটা কার জায়গা না আমার? প্রমাণ কি দেবেন আপনি? আমার বললে হবে? দলিল, রেকর্ড। তাহলে একশো পার্সেন্ট কোরআন সত্য, একটু দলিল দেন, প্রুফ। কি প্রমাণ? নবী মোহাম্মদ। আচ্ছা, তো নবী মোহাম্মদ হলো আসল কোরআন, নবী মোহাম্মদ হলেন আসল কোরআন। তাহলে কোরআনের মধ্যে যখন একশো পার্সেন্ট কোনো গোলযোগ নাই, নবী পাকের মধ্যে থাকতে পারে? তাহলে বোখারিতে লেখা আছে মেরাজ থেকে যে পাঁচ ওয়াক্ত নামাজ এনেছে না, ওই পাঁচ ওয়াক্ত নামাজের আগেই এখান থেকে পুরো চিরে দিয়েছে, চিরে দিয়ে এখান থেকে দিল বের করেছে, নাপাক। নবী পাকের দিল নাপাক। মেরাজ থেকে তার আগে বারো বছর কোরআন নাজিল হয়েছে, তাহলে নাপাক হৃদয়ে কোরআন নাজিল হয়েছে। একটা ছেলেকে, পাঁচ বছর ছেলেকে কোরআন দিলে বলি বাপ রাখ, সেও গিয়ে পাক জায়গায় রাখবে, ঠিক না বেঠিক? আর আল্লাহ পাকের জ্ঞান নেই, মোল্লাদের এত জ্ঞান যে আল্লাহ পাক বারো বছর ওই নাপাক সিনাতে কোরআন নাজিল করতেছে, আবার জিবরাইল এসে ফেড়ে দিয়েছে। কোন নবীর ফাড়া হলো না, আমার নবী পাকের এত জ্ঞান দেখি দিল ফেড়ে। আরে বোখারি মুসলিম পড়, বোখারির বাচ্চা পড়, কোরআনে আয়, কোরআনে। হ্যাঁ হ্যাঁ, হাদিস মানে না, তো এই হাদিসগুলো মেনে নেবো? এই গান্ধী কি হাদিস? কোরআন বলছে নবীর চরিত্র। আম্মা জান আয়েশাকে বলা হচ্ছে আমার নবীর চরিত্র কেমন, বলে কোরআন পড়েছো? বলে হ্যাঁ। কোরআনে কিছু আছে নোংরা? বলে না, কোরআন পারফেক্ট সত্য। বলে তদ্রূপ আমার নবী। জোরে বলেন। কোরআনে যখন কোনো সন্দেহ নাই, গন্দেগি নাই, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, গুঞ্জাইশ নাই, তো নবীর হৃদয়ের মধ্যে কি করে নাপাক থাকতে পারে? সিনা চিরে ফেড়ে তস্তরিতে জমজমের পানি দিয়ে দিল কলেজা ধুয়ে আবার হাত ফিরিয়ে দিল, অপারেশন সাকসেসফুল। এরকম অপারেশন আবার একবার নয়, ছোটবেলা থেকে চারবার। আমাদের দেশে তো বিলেত বিলেত ফেরত ডাক্তার দরকার নাই, অন্তত অন্তত ভিলোর বা এই রাঁচি ফাঁচি ডাক্তাররা বা এই দেশের ডাক্তাররা যে কোনো ক্যান্সার ফ্যান্সার এটা ওটা অপারেশন হলে একবার করলেই সাকসেসফুল। জিব্রাইল কেমন ডাক্তার গো, চারবার অপারেশন করেছে। হ্যাঁ, চারবারের পরে তারপর সাফ হলো।
কারা লিখেছে গো এগুলো? এই বোখারি হাদিস আমার নবী পাকের কত বছর পরে? অফাতের দুশো বছর পরে, কমপক্ষে দুশো মিনিমাম, ম্যাক্সিমাম আরো যাবে। কেন? একশো আশি উনআশি হিজড়িতে বোখারি, ইমাম ইসমাইলের বোখারি, ইসমাইল বোখারির জন্ম একশো উনআশি হিজড়িতে, তাহলে ওদিকে কত? একুশ বছর বাল্য জীবনে লেখাপড়া শিখে হাদিস সংগ্রহ করে তেলেসমাতি করে সংগ্রহ করে সংকলন করে বাজারে ছড়িয়েছে, তাহলে আড়াইশো বছরের মাথায় ছড়িয়েছে। তার মানে নবী পাকের অফাতের পর থেকে দুশো বছর বয়স পর্যন্ত বোখারি মিস, আরে বোখারি তো আগে না, তারপরে সব হাদিস সিয়াসাত্তা। তাহলে বোখারি যখন আসেনি তাহলে অন্য হাদিসও আসেনি, তাহলে হাদিসই ছিল না নবী পাকের অফাতের পরে। ইসমাইল বোখারির হাদিস সংকলন করার আগে হাদিসই ছিল না। তখনকার সাহাবি সাহাবি একরাম তাবিন তবে তাবিনরা কি নিয়ে আমল করতো? তখন কি কোনো আলেম ছিল না? আরে মাথা খোলো, হ্যাঁ কি অবস্থা! হাদিস আজ পড়ে আমি বড় আলেম, তো দুশো বছর পর্যন্ত তো হাদিসই পায়নি, তারা তো আলেম ছিল না, জাহেল ছিল। আফসোস, কথা আমার মাথায় ঢুকেছে আপনাদের? বুঝতে পারছেন ভাই? বুঝতে পারছেন? হাত এসে দেখান। ব্রাদার মিল্লাত, আমার এগুলো বলার উদ্দেশ্য কাউকে আমি দুঃখ দিল আজারি করার জন্য বলিনি, বাস যারা ইমানদার পারফেক্ট সত্যের অন্বেষণে আছে, সত্য খোঁজার সত্যের অনুসন্ধানে আছেন, তাদের কাছে আমি দুটো হাত জোড়ে করে সত্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। মানা না মানা আপনার কাজ, বলাটা আমার কাজ। আল্লাহকে বলবো বলে দিয়েছি, আমার যতটা ছিল, মানেনি কারা আপনি দেখে নেন। জি কারা মানে না আপনি দেখে নেবেন, না না আমি জানবো, বলবো না আমাকে ধরবে। আর যদি আমি রঙ্গিলা ওয়াজ করি তাহলে তো অনেক দাওয়াত পড়বে, টাকা পাবো, তাহলে আমাকেও ছাড়বে। কিরে লুটে পুটে খেয়েছিস, খুব কাহানি ওয়াজ শুনেছিস, কাহানি গল্পের গরু গাছে চড়ে কাহানি শুনিয়েছিস, রঙ্গিলা ওয়াজ, দাওয়াতও পড়বে। মেয়ে মহল বেশি দাওয়াত দেবে, ওই মনটাকে আন, আমি দু হাজার টাকা পাঁচ হাজার টাকা দেবো। হুম, এরকম চলছে বাজার ব্যবসা। ভাই আমার, এবার আমি আসল কথায় আসি। খাজা বাবা ইমাম হোসেনকে বললেন দিন হলো হোসেন, দিন হলো হোসেন, আর কোরআন বলছে দিন হলো ইসলাম। ভাই আমার, আমি নবী পাক নবী পাক হচ্ছেন কোরআনের প্রুফ, কিন্তু আমার মোহাম্মদ যে উনি নবী, ওনার প্রুফ কেউ ফের প্রশ্ন করবে, ঠিক আছে কোরআনের দলিল নবী, নবী উনি যে নবী, মোহাম্মদ যে নবী রসুল, ওনার দলিল কি করে হয়? আমার দলিল জমি, জমির দলিল আমি, এ কি করে হয়? ভাই গাড়ি আমার, আমি চালাই বলে আমার গাড়ি, তাহলে আমার কাগজ দেখাতে হবে কি? তাহলে নবীর যে দলিল, উনি যে নবী, ওনার দলিল কি? না পারলে বলুন যে আমি বলবো, আর যদি বলে দেবেন তাহলে ভুলে থাকুন। পাক পাঞ্জাতন দিয়েছে দলিল, পাক পাঞ্জাতন নবী বানিয়েছে তবে পাক পাঞ্জাতন হয়েছে। হ্যাঁ, আমি বানালে তবে হবে পাক। তো বেরাদানে মিল্লাত, না না না, দলিল আছে। হ্যাঁ, দলিল এত বড় আছে, আল্লাহর সঙ্গে কারোর সঙ্গে শরিক আছে? আল্লাহ কি শরিকদার নেই তো? এখন ওয়াজ শুরু করিনি, তবে যে মেন ওয়াজ শুরু করব সেটা এত চেঁচাবো না, ধীরে ধীরে বলবো। হ্যাঁ, খাজা বাবা বলেছেন হোসেন হলো দিন। আমিও তো বড় অবাক হয়ে গেলাম, হোসেন কি করে দিন হয়? কোরআন বলে ইসলাম দিন, কোরআন বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন হলো ইসলাম। আর খাজা বলছে দিন হলো হোসেন। এ বাবা, কোরআনের বিরুদ্ধে কথা, তো আগেই শুনলে বলবে কুফরি ফাতোয়া। হ্যাঁ, আচ্ছা ভাইজান, নবী যেমন কোরআন, ঈসা যেমন কিতাব, তো হোসেন কেন দিন হবে না? কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাব মুবিন অবশ্যই এসে গেছে তো, আছে কেতাব আসে না, নিয়ে আসতে হয়, কেতাবকে নিয়ে আসতে হয়। এখানে ওই বলছে মোহাম্মদ যে এসেছে, মোহাম্মদ হলো কেতাব এবং নূর, তাহলে চলে এসেছে। তো হোসেন সেই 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 কেতাবের আওলাদ নবী বলছেন কি না? আচ্ছা, দিনও তো মোহাম্মদ, তো নবী বলছেন হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে, তাহলে নবী থেকে যদি হোসেন, তাহলে নবী। আচ্ছা ভাইজান, একটা গাছের ফল পারলেন, সেই ফলটা দেখা গেল আম, আমের ভেতরে কি আপনি পাবেন জাম? কি পাবেন? আম। কিন্তু আমটা কেটে কুটে দেখি না পাতা, না ডাল, না গাছপালা, শেকড় কিছু নাই, পুরোটাই খেয়ে নিলাম, রয়ে গেল একটা আঁটি। আঁটিটা ফাড়লে কি পাবেন? সাদা একটা কোসড়া। কিন্তু ওটা রোপণ করে দিলে কি পাবেন? আবার একটা গাছ। আবার গাছ বড় হলে কি পাবেন? ওই আম। তা আমার নবী হলেন আসল গাছ, আর তার ফল হলো হোসেন, আলী হলো ডাল।
ইয়া আলী, ইয়া আলী। মুস্তাদরাক আলা সাহিহাইন থেকে নিয়ে মুসনাদ আল ফিরদাউস ইমাম দাইলামি কোট করেছেন হাদিস। নবী পাক বলছেন, আমি হলাম বৃক্ষ, আর এই বৃক্ষের ডাল হলো আলী। এই ডালের পাপড়ি কুলি যে পোঁদ বেরোয় ফাতেমা, আর ফল হলো হাসান হোসেন। আর এই এই গাছের পাতা হলো যারা আমাদের মহব্বত করে। তাহলে গাছ নবী, ডাল আলী, পেয়ন ফাতেমা, সেই পেয়ন থেকে ফল হাসান হোসেন, পাতা আমরা। পাতা কিসে থাকে? ফলে, কাণ্ডে, জড়ে না ডালে? তাহলে ডাল হলো আলী। তাহলে যারা ইশকে রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আলী বললে মুখ ছিটকে যায়, এরা ডাল ছেড়ে দিয়েছে। তাহলে যে গাছের ডাল থেকে পাতা ছেড়ে যায় সেই পাতা নবীদের মধ্যে নেই, ওদেরকে ঝাঁটাও আর উনুনে পুড়ে দাও। ইয়া আলী, ইয়া হুসেন, ইয়া আব্বাস, ইয়া আলী, ইয়া আলী। তাহলে বোঝা গেল, আপনিও দেখুন আজকে যেসব গাছের পাতা ডালের সঙ্গে সংযুক্ত, অতএব নবীর উম্মত হতে গেলে আলীর সঙ্গে সংযুক্ত। এই জন্য প্রত্যেক অলির সাজারা এসেছে হাসান হোসেন থেকে নয়, নবী তো উপরে, ফাতেমা থেকে নয়। সাজারা দেখো আলী পর্যন্ত আছে কিনা। সাজারা মানে গাছ, সাজারা মানে গাছ, আর সেই গাছের ডাল একের পর এক গাছ হচ্ছে না। তো নবীর গাছ, পুরো গাছ বললেন কেন? উনি জ্বর না হলে এত কিছু হবে কেন? সেই গাছের ডাল আলী, আর ডালের যত ডাল হবে ওই ডালের সঙ্গে পাতা। তাহলে উম্মতে মুহাম্মাদির পরিচয় হতে হবে আলীওয়ালা। কেন আলী ডাল, যার মধ্যে আলী নাই, আলী বললে যদি বলে শিয়া, আলী আলী যদি বলে শিয়া, বেকুব নাদান আলীর খাবি আবার আলীর বিরুদ্ধে নেমো খারামি করবি। হ্যাঁ, আমার নবী আলীকে লাকাব দিয়েছেন আবু তোরাব।
মাটির বাপ। শয়তান আজাজিলকে আল্লাহ বললে তুই সেজদা করলি না কেন? সবাই করলো। বলে ও আগুন থেকে তৈরি, আমি আগুন থেকে তৈরি, ও মাটি থেকে। আমি আগুন ঊর্ধ্বগামী, মাটি নিম্নগামী। কি দলিল দিচ্ছে রে আজাজিল, বড় মোল্লা না? আরে আজাজিল ফেরেশতাদের শিক্ষক, বড় মৌলবী, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আটটা দপ্তর স্টেজ পেয়েছে ফেরেশতাদের উপরেও। কিন্তু এই জন্য তো অহংকার। আজকেও দেখবেন বড় বড় ডিগ্রিধারীদের ছাতি ফুলে অহংকার, যেন সব জেনে গেছে। মারবো রে দলিল কানের গড়ায় দলিল দিয়ে মারবো, কোরআনের দলিল দিয়ে। তুমি হয় আরবিতে অনেক কথা বলতে পারো, কিন্তু বাংলার খাবে তোমাকে এসো বাংলা উর্দুতে বোঝাতে হবে। হ্যাঁ বাবা, আমিও যদি পাঁচ দু তিন বছর সৌদি আরবে থাকি না, কালেকশন করে ভিসা করে গিয়ে কালেকশন করি, তো সৌদি আরবে বেশি না এক বছর থাকলে এরকম মুফতিদের থেকে ভালো আরবি বলতে পারবো। যারা যারা সৌদি আরবে গিয়ে চাকরি পারি রাখালগিরি করে আসে, দেখবেন তারা এমন আরবি বলবে মৌলভী সাহেবরা বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার এই সৌদি আরবের অনেক বন্ধু বান্ধব আছে জি। তার মানে ভাষা অর্জন করাটার নাম আলেম নয়, নবী আর আলীকে অর্জন করাটার নাম আলেম। কেন? কেয়ামতের মাঠে যখন বলবে ইকরা কিতাবাকা ফি নাফসিকা, তোমাদের প্রত্যেককে আমলনামা দেওয়া হবে, দিয়ে বলবে পড়, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট, কেউ পড়ে দেবে না। বল, তাহলে কি সব বড় বড় আলেমরা কেতাব পড়বে? মূর্খদের হাতে কেতাব দেবে না? যারা জীবনে ইউনিভার্সিটি স্কুল মাদ্রাসা যায় না তাদেরকেও দেবে। পড়বে কিরকম? নিরক্ষর হলে পড়বে কিরকম? কোন ভাষায় পড়বে সেদিন? যে যার ভাষায় সে দেখতে পাবে আমি এই এই কর্ম করেছি, পড়বে। হ্যাঁ, ঈসা নবী দুদিনের ছেলে বলছে আমি নবী হয়ে এসেছি, আর আমার নবী চল্লিশ বছর বয়সে বলে আমি পড়তে জানিনি। এ করা আমি পড়তে জানি না, আস্তাগফিরুল্লাহ, কি রাওয়াত, আফসোস, বড় আফসোস। তো ভাই আমার ভালো করে বোঝেন, আমি এখনো হোসাইনকে বুঝাইনি। যে কথাটা যাচ্ছিলাম, যে শয়তান কি কি বলল, যে ও আগুন থেকে, ও মাটি থেকে আর আমি আগুন থেকে। আচ্ছা ভাই, একটু সূক্ষ্ম মাথায় বলবো, নিঃশব্দভাবে একটু শুনবেন।
শোনার ইচ্ছা নাই, তাড়াতাড়ি বন্ধ করে দেবো। হ্যাঁ, আচ্ছা, আমরা মানুষ তো, আমাদেরকে বিশেষ করে মেন মেন কটা আনসার দিয়ে বানানো হয়েছে। কটা আনসার? মাটি, পানি, আগুন, বাতাস। ফার্সিতে আব আতস খাকবাদ, পীর তরিকায় এগুলো চলে বেশি। তাহলে আব আতস খাকবাদ, মাটি পানি আগুন বাতাস, চারটে। তো চারটে দিয়ে তৈরি করেছে। তাহলে যে আদমকে বানানো হয়েছে ওর মধ্যে আগুনও আছে, পানিও আছে, বাতাস আছে, মাটি আছে। পানি পাওয়া যাবে শরীরের ভিতরে, বাতাসও পাওয়া যাবে, পাওয়া যাচ্ছে না, আগুনও পাওয়া যাবে, গা গরম। মাটি খুঁজে দেন, মাটি কোথা? পানি, আগুন, বাতাস তিনটে পাওয়া যাবে, মাটি পাওয়া যাবে, কিন্তু মাটির মানুষ, মাটি গুলে গেছে। দুধে পানি, পানি খুঁজে দাও, দুধে গুলে গেছে, সাদা হয়ে গেছে। তাহলে এবারে শয়তান যেটাকে দেখতে পাচ্ছে প্রকাশ্য, যে পানি দেখতে পাচ্ছি, আগুন দেখতে পাচ্ছি, হাওয়া দেখতে পাচ্ছি, মাটি বলল কেন? ও তো বলতে পারতো ও পানি থেকে তৈরি, আমি আগুন থেকে। ও তো বলতে পারতো ও আগুন থেকে তৈরি, আমি আগুন থেকে, বরাবর, সেটা করবো না। ও তো বলতে পারতো ও বাতাস, আমি আগুন। কিন্তু জানে কি যে আগুন, পানি আগুনকে নিভিয়ে দেবে। তাহলে পানি গালে জিতপর, আগুন পুড়িয়ে দেবে কাকে? মাটিকে। হাওয়া কি করবে? আগুনকে নিভিয়ে দেবে, তাই না? তাহলে একের পর এক বিজয়ী আছে। তো মাটি দেখতে পাইনি, মাটি বললো কেন? আজাজিল খুব ভালো করে জানে, ওই যে বলেছিল না আল্লাহ যে ওই গাছের ধারে কাছে যাবে না, ওই গাছটা ছিল বারো ইমাম চোদ্দ মাসুম আহলে বায়াতের গাছ, ও ধারে কাছে যাবে না। আর আদম চাইছিল যে ওদের মতো হয়ে যায়, ওদের মতো হয়ে যায়। তাই একবার গিয়ে কোরআন পাকে লেখা আছে, মৌলভী সাহেব লিখেছে, বলে খেজুর, গম, আপেল, সেব, ডালিম, ডানা, অনেক রকম কি লিখেছে, মুন্ডু তোর কি লিখেছে। কিন্তু কোরআন বলছে যাও কাসাজার, গাছটাকে চিখে নিয়েছে। তার মানে আহলাল বায়াত হলো নোরানি গাছ, সেই গাছের স্বাদ আদম চিখে নিয়েছে। তো জানে যে এই আদমকে বানানো হয়েছে কার? ইবনে তুরাব, ইয়ানে আলীর বেটা।
আলীর বেটা কে? মাটি। আরে আবু তোরাব মানে কি? মাটির বাপ। ভাই গৌর করছেন, আবু তোরাব মানে মাটির বাপ। তাহলে মাটির বাপকে আলী। আর এই মাটিকে দিয়ে আদম বানানো হয়েছে, তার মানে ও মাটি আলীর বংশ, আলীর নিসবত, আলীর সম্পর্ক। আমি আলীকে মানি না, ওলি মানি না, বেলায়েত মানি না, আর তার বেটাকে সেজদা করব, করবই না। এই জন্য বলছে পানি বলল না, আগুন বলল না, বাতাস বলল না, বলল মাটি। কেন না ও আদম আলীর বেটা। ভাই আলীর বেটা মাটির আদমকে যে না মানলো সে হলো শয়তান। তাহলে সেই মাটির বাপ আলীকে যারা না মানে তারা কত বড় শয়তান। হ্যাঁ, ওহো, শয়তানেরও টেকনোলজি আছে। এই নয় ভাববেন না যে শয়তানদের নেই, আছে, ওরাও একটা লাইন খোঁজে বেরোবার। কিন্তু যতই লাইন খোঁজো, মাওলা আলী পাকের যে লাইন চলছে, এখানে কেউ যদি গোলামি করে তার সঙ্গে টেক্কা দেওয়া দাজ্জালকে এখন সত্তর হাজার বার জন্ম হলেও হুমড়িকে পড়ে থাকতে পারবে না। জি ভাইরা আমার, যদি আলী আলী করলে শিয়া হয়, সাজারা গেছে আলী, খাজা বাবার সাজারা দেখো আলী, গওস পাকের সাজারা দেখো আলী, দাতা বাবার সাজারা দেখো আলী, জাহাঙ্গীর সামদানি মাদ্রাজ আলীর সাজারা দেখো আলী, যত অলি চোদ্দ খানান সব আলী। তাহলে আলী আলী তো সাজরাওয়ালা পীর মুরিদিওয়ালা আলী আলী করবেই। তো আলী আলী করলে যদি শিয়া হয় তো বেটা মরে গেলে চিরস্থায়ী শিয়া থাকবি, তুই তো না হয় একশো বছর বাঁচবি, এর থেকে তার বেশি নয়। তাহলে মরে গেলে এখন কিয়ামত পর্যন্ত থাকবি, কত হাজার বছর গুছিয়ে যাবে। তো অতএব আলী আলী করলে যখন শিয়া হবে, তো আলীর বেটা মাটির কবরে শুবি কেন? মরে গেলে বলবি পুড়িয়ে দে, জ্বালিয়ে দে। হ্যাঁ, লজ্জা করে না? মাটির বাপ নবী পাকের উম্মত হলে তাকে বলছি যে মুহাম্মাদের উম্মত, তোমার নবী মুহাম্মদ বলেছে আলীকে আবু তোরাব, মাটির বাপ। তার মানে আলী মাটি না জন্ম দিলে মাটি ফসল দিত না, মাটি রেশন দিত না। তো খাচ্ছ কার? খাচ্ছ কার? মাটির। তাহলে মাটি তো আলীর বেটা, তা তুমি আলীর খাবে আর আলীর পথে ছেদা করবে, নেমো খারাম। হ্যাঁ, আফসোস, শত আফসোস। আলী আলী করলে একটা উত্তর না পেলে আজকে একটা তো শিয়া। আচ্ছা, আমি তাদের বলি বাপ আমার যুদ্ধ ফাসাদ নয়, আমি যে দলিলগুলো আজ পর্যন্ত দিয়েছি আর আজকের পর থেকেও দিয়ে যাব, একটা যদি কোনো শিয়া কেতাব থেকে দলিল দেখাতে পারো, কি বললাম? আমার বাপের ঠিক নাই, যা খুশি আইন জারি করবে আমি মেনে নেবো, জীবন স্টেজে উঠবো না। আর যদি না দিতে পারো, সমস্ত কথাই বলেছি সুন্নাতুল কিতাব থেকে, তাহলে সুন্নাতুল কিতাব থেকে বলার জন্য যদি আমি শিয়া হই, তাহলে সুন্নাতুল কিতাব যারা রাইটার তারা সব শিয়া, রাবি শিয়া, হাদিস বলনেওয়ালা শিয়া। ওরে শিয়ার বাচ্চা, শিয়া মানেই হলো অনুগত, শিয়া মানে হলো জামাত, শিয়া মানে হলো দল। তো তুমি তো কোনো দলে আছো, আমি আলীর দলে আছি, তুমি শয়তানের দলে আছো, এজিদের দলে আছো। ইয়া আলী, ইয়া আলী, ইয়া লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন, ইয়া গৌস, ইয়া খাজা। তো বেরাদার মিল্লাত, বাস মাওলা আলী পাকের টপিকে গেলে শেষ হবে না, আমি দশ রাত ওয়াজ করলো, আমি এই পর্যন্ত একটু ইশারা দিয়ে ছেড়ে দিলাম। আছো মাটিতে, চলছো মাটিতে। এই আলী আলী করলে যদি শিয়া, তার মানে আলীর দলে আছি বলে শিয়া, তাহলে আলীর বেটা মাটি, মাটি তো আলীর নিসবত, তাহলে নামাজ পড়তে গিয়ে সিজদা কোথায় দাও? তাহলে যারা যারা আলী আলী করলে শিয়া ফতোয়া দেয়, তারাও নামাজ পড়ছে মাটিতে, এরাও শিয়া, শিয়ার বাচ্চা নামাজি বলে তুমি পার পাবে না। আমি নবী পাকের কথা বলছি, নবী বলছেন মাটির বাপ আলীকে, আলীকে বলছেন নবীর বাপ। কে? আমার নবী বলছেন আলীকে মাটির বাপ। তাহলে আলী যদি মাটির বাপ, তো তুমি আলীকে আলীকে মানবে না, দূরে সরিয়ে রাখবে? না না মানি, তবে আপনাদের মতো আগে মানিনি। সাহাবাদের আমরা চার নম্বরে মানি। হ্যাঁ, তার মানে খেলাফতটা জনগণ দিয়েছিল বলে নম্বরটা চার এসছিল। যদি ওনার খেলাফত না